আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট ব্যবহার করি, দেখা গেছে কি এই আমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে বিভিন্ন ভিডিওর মধ্যে যে একটি সিমে কয়টি অ্যাকাউন্ট খোলা যায়। যে একটি সিমে অনেকে চাচ্ছে যে দুইটি বা তিনটি বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য, বা অনেকে চাচ্ছে দুইটি রকেট বা একই সিমে দুইটি নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছে, ঠিক আছে। তো আসলে এইগুলো খোলা যায় কি না বা কীভাবে খোলা যায় এই ভিডিওতে বলবো। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে একটি নাম্বারে, যেমন একটি বাংলালিংক নাম্বার আছে, সেই বাংলালিংক নাম্বারে আপনি অলরেডি একটি বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন। তো সেক্ষেত্রে আপনি আরেকটা পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন না, ঠিক আছে। আপনি চাইলে ওই ব্যবসায়ীর জন্য, যারা ব্যবসা করে আপনার বিকাশ দিয়ে, তারা চাইলে আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারে, ঠিক আছে। এটা কিছু সিস্টেম আছে। তো আপনি একই বিকাশে, মানে একটা সিমে দুটি আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট বা রকেট বা উপায় অ্যাকাউন্ট খুলতে পারবেন না, ঠিক আছে। তো দেখা গেছে কি আপনি ভাবতে পারেন যে আমার এনআইডি দিয়ে তো একটা বিকাশ খুলেছি, আবার অন্য কারো এনআইডি দিয়ে আরেকটা বিকাশ খুলতে চাচ্ছি, কিন্তু সেটাও সম্ভব নয়। একটি সিমে একটি বিকাশ খোলা যায়। তো আপনি একটি সিমে আপনি চাইলে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারেন, যেমন একটি বিকাশ, একটি নগদ, একটি উপায়, একটি রকেট অ্যাকাউন্ট কিন্তু আপনি খুলতে পারবেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট একটি করে খুলতে পারবেন, আপনি দুটি করে খোলা সম্ভব নয়। তো এবং কি অনেকে চাচ্ছেন একটি এনআইডি দিয়ে আমরা কি দুটি অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা। তো একটি এনআইডি দিয়েও আপনি একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেমন একটি বিকাশ, একটি নগদ, একটা রকেট অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। একটি এনআইডি দিয়েও যেমন একটি করে অ্যাকাউন্ট খোলা যায়, একটি সিমেও কিন্তু আপনি একটি করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। মানে একটি সিমে, যেমন একটা বাংলালিংক সিমে আপনার সব কটা অ্যাকাউন্ট একটা করে খুলতে পারবেন, আবার একটি এনআইডি কার্ড দিয়েও কিন্তু সব কটা অ্যাকাউন্ট একটা করে খুলতে পারবেন, দুটা খোলার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে আমি বললাম যে যদি আপনি এজেন্ট হয়ে থাকেন যদি ব্যবসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেটা কিছু রুলস আছে, তাদেরকে আলাদাভাবে আপনার ব্যবসার জন্য খুলতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনি খুলতে পারবেন কি না বা কটা খুলতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপরে আসবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।